রব হলো একজন, আল্লাহ তাআলা তার পরিচয় দিয়েছেন কুল হুয়াল্লাহু আহাদ, আমি আল্লাহ এক। এই রবের পরিচয় শুধু এখানে নয়, রুহের জগতে রবের পরিচয় আছে না নাই? আল্লাহ কয় আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? কথা বলেন না কেন? আবার দেখবেন কোরআনে কারীমের শুরু পৃষ্ঠা, একেবারে শুরু পৃষ্ঠা, কোরআন শুরু করবেন, শুরুতে আছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আছে না? আবার কোরআনের মাঝে মাঝে যাবেন, আল্লাহ বলেন ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহু আকবার। আবার একেবারে কোরআনের শেষে যাবেন, আছে না কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আছে না? আপনাকে যখন আপনাকে যখন কবরে রাখা হবে সেখানেও দেখবেন প্রথম প্রশ্ন মার রব্বুকা, বল না তোর রবকে। কথা কয় না? ইবাদত করবেন, রবের নাম আছে না নাই? সব জায়গায় রবের নাম আছে। আল্লাহ তাআলার এই নামটি হলো জামিউস সিফাত, সকল নামের সমষ্টি হলো রব। সকল নামের সমষ্টি কি? রব। এই রবের মধ্যে সব আছে। আল্লাহ পাকের যত নাম আছে সব নামগুলো এই রবের ভিতরে আছে। চিল্লা কোন আল্লাহু আকবার। ও রব বলতেছেন আমার ইবাদত করবি, আমার আর কারো না। আজকের সমাজের মধ্যে মানুষ দেখবেন এমনও মানুষ আছে আল্লাহর ইবাদত বাদ দিয়া গায়রুল্লাহর ইবাদত করে, আছে না নাই? মাজারে গিয়ে সেজদা দেয়। জানি না আপনাদের এদিকে আছে কিনা, আমি চট্টগ্রাম হাটহাজারী মাদ্রাসায় পড়েছি, বহু এমন দেখেছি মাজারে গিয়া ঠেকায়া তার কপাল ফাটায়ালায়, আসে না না? আচ্ছা বলেন তো দেখি, ইবাদতের উপযুক্ত কে? ইবাদত যদি বান্দা করবেই তো কার ইবাদত করবে? সে কারোর সামনে মাথা নত করবে না, কেবল মাথা নত করবে একমাত্র আল্লাহর উপর। কার উপর? আল্লাহ পাকের উপর। আল্লাহ রাব্বুল আলামিন চিন্তা করে দেখেন, বান্দাকে নিষেধ করতেছেন, বান্দা আমি ছাড়া আর কারো ইবাদত করিস না, এই কপালটার কারো দুয়ারে ঠেকাইস না, কারো বন্দিগি না। বান্দা যদি তুই আমি ছাড়া যদি আর কারো ইবাদত করো তাহলে তুমি শিরিক করে ফেলবে। আল্লাহ বললেন ওয়া মাই ইউশরিক বিল্লাহ। যদি কেউ শিরিক করে ফেলে তার জাহান্নাম, জান্নাত তার নাই, ঠিক কিনা আওয়াজ দিয়ে বলেন? তার জন্য কি অপেক্ষা করে? জাহান্নাম অপেক্ষা করে। আল্লাহ বান্দার সব গুনাহ মাফ করেন, কিন্তু শিরকের গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করেন না। আল্লাহ রব্বুল আলামিন কোরআনে বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ তাআলা বলেন, বান্দা আমি তোর সব গুনাহ মাফ করব, কিন্তু শিরকের গুনাহ ক্ষমা করব না। একটা উদাহরণ দিয়ে সহজে বুঝবেন। আল্লাহ এত গুনাহ মাফ করে, তো শিরকের গুনাহ আল্লাহ কেন ক্ষমা করবে না? এটা একটা প্রশ্ন না? আল্লাহ সব গুনাহ মাফ করে, তিনি গফুরুর রহমান, সব গুনাহ মাফ করে, তাহলে শিরকের গুনাহ আল্লাহ কেন ক্ষমা করবেন না? এ প্রশ্নের জবাবটা খুব সহজে বুঝাইতেছি, খেয়াল করে শোনেন। শিরকের গুনাহ আমরাও মাফ করি না, শিরকের গুনাহ আমরাও মাফ করি না। এর উদাহরণ নেন, যেমন কারো বাড়ি হলো বসুদেবপুর, তার একটা দোকান আছে মনে করেন এই দিনাজপুর শহরে, দিনাজপুর শহরে। এই লোকটা প্রতিদিন বাড়িতে আসে না, দূরত্ব অনেক বেশি, মাঝে মাঝে বাড়িতে আসে, সপ্তাহে একবার আসে। তো সপ্তাহে একবার বাড়িতে আসছে, আসার পরে রাত হয়ে গেছে, তো এখন ঘরের দরজা নক করছে, দরজা খোলো। তো বিবি দরজা খুলতে একটু দেরি হয়েছে, বউরে জিগায়, কি গো দরজা খুলছো না কেন? আপনি আসেন অনেকদিন পর পর, তো একা একা রাতও পার হয় না, এর লেগা গান শুনতাছি। কি শুনে? কথা কয় না, কি শুনে? গান শুনছে। আমাকে গ্রামের মহিলারা গান শুনে না, শুনে? আগে তো মহিলারা মাশাআল্লাহ কোরআন শরীফ শুনতো, কোরআন পড়তো। এখনকার মহিলারা মাশাআল্লাহ হেরাও এখন টিকটক করে, কথা কয় না। গ্রামের মহিলা, গ্রামের বেড়ি, গ্রাম দেশ বাড়ি, এই বেড়ি ও টিকটক করে, কথা কয় না। তো জামাই কয় ঠিক আছে, এমন যেন আর না হয়, আমার যেন আইসা দরজা নক করতে না হয়, তাড়াতাড়ি দরজাটা খুলে দিবি। কিচ্ছু কইছে না। আবার পরের সপ্তাহে আইছে, আসার পরে কয় এই দরজা খোল। দরজা তো বেডি খোলে না, ফুট করে খুলছে। কে তোরে না না করছি দরজা এত দেরি করে খুলতে, তাড়াতাড়ি খুলে লাগবি। আমাগো দেশের কিছু মানুষ আছে দেখবেন, হে কারো লগে পারে না, যা পারে খালি বেডিগুলো লগে পারে, কথা কয় না। দেখবেন আইয়া দোয়া চায়, হুজুর আমাকে বেডি লেগে একটু দোয়া করেন, কথা শোনে না। আছে না এরকম কিছু বেটা মানুষ? আপনি যদি কথা শোনেন, আপনি যদি আল্লাহর গোলামি করেন, ধরে রাখেন, কসম করে বলে যায়, আপনি ইবাদতে ইস্তেকামতের সঙ্গে করেন, আপনার বউ ইবাদতের ইস্তেকামতের সঙ্গে ইবাদত করবে, ঠিক কিনা বলেন?
পরের সপ্তাহে আবার আসছে, আসার পরে দরজা নক করছে, বিবি দরজা খোলো। এবার তো আর বউ দরজা খোলে না, জোরে একখান লাত্তি মাইরা দরজাটা বাইঙ্গা ভিতরে ঢুকছে। ভিতরে ঢুইকা দেহে বেডি একলা না, বেডির লগে আরেকটা বেড়া আছে। কথা বুঝাইতে পারি না, বেডি একা না, বেডির সঙ্গে আরেকটা কি আছে, আরেকটা বেড়া আছে। পন্ত দেখি যেই বেড়ার রুচি আছে, এই বেড়ায় কি এই বউর লগে আর সংসার করব? মারবো তো মারবো, তালাক দিব তো দিব, কইব তোর গোষ্ঠী শুদ্ধা তালাক, ঠিক কিনা ক? এই বেটির সঙ্গে ওই পর পুরুষের সম্পর্ক হওয়ার দরুন সে আর ওই বেটির সঙ্গে সম্পর্ক রাখে না। কথা বলেন না কেন? চিন্তা করে দেখেন, আমি সহ্য করতে পারি না আমার বিবির সঙ্গে কোনো পর পুরুষের সম্পর্ক সহ্য হয় না। যে রাজাধিরাজ মালিক আমার আল্লাহ, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, যে আল্লাহর হাতে পুরা ক্ষমতা, যিনি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বানিয়েছেন, সেই বানানেওয়ালা আল্লাহর সঙ্গে যদি কেউ যদি শরীক করে ফেলে তো আমার আল্লাহরও সহ্য হয় না, ঠিক কিনা বলে? এজন্য শিরিক করা যাবে না বান্দা। বুঝো বুঝো, তোমার পায়ে হাত ধরে বুঝায় যায়, পীররে মানবা ঠিক, কিন্তু যেই পীরের মাধ্যমে গেলে তোমার আল্লাহকে চিনাবে সেই পীররে মানো। যে পীরের কাছে গেলে তুমি নামাজ পড়ো, রোজা রাখো, তোমার ইবাদতের স্বাদ পাও, ওই পীররে মানো। যেই পীরের কাছে গেলে তুমি ইবাদতের স্বাদ পাও না, বুঝতে হবে এটার মধ্যে ভেজাল আছে। কথা কয় না? আচ্ছা বলেন তো দেখি, ইবাদতের স্বাদ আছে না নাই? আছে না? ইবাদতের স্বাদ আছে, ফুটবল খেলার স্বাদ নাই। কথা কয় না? আমনেরটাই নাই, ওই অগড়াই জিগান, স্বাদ আছে না রে? আরে যেই বেটা তাস খেলে রাতের পর রাত দেখবেন হ্যাঁ তাস খেলে, তাস খেলা হারা রাত পার করাইলেছে। কিরে তোর দিয়ে একটা জিমানু আইছে না, তোরে মসজিদে এক ওয়াক্ত পাই না। কয় হুজুর আমু হুজুর, এই বেটা মসজিদের মজা পাইছে না, তাস খেলার মজা পাইছে। কথা কয় না? কিসের মজা পাইছে? তাস খেলার মজা পাইছে, সে খেলার মজা পাইছে, ইবাদতের মজা পায় নাই। সব কিছুর মজা আছে। শায়ের বলেন, উলফত মে বরাবর হো ওফা হো কে জফা হো, উলফত মে বরাবর হো ওফা হো কে জফা হো, হর চীজ মে লজ্জত হো अगर দিল মে মজা হো, সব জিনিসে মজা আছে আর স্বাদ আছে যদি দিলের মধ্যে স্বাদ থাকে। এই জন্য দেখবেন কেউ কেউ তো এমন আছে খেলা মজা পায়, আবার কাউকে কাউকে তো এমন দেখা যায় যে তারা গভীর রাত্রে সেজদা দিয়া মজা পায়। কথা বলেন না কেন? কিছু মানুষ তো এমন আছে গান গেয়ে মজা পায়, আবার কিছু মানুষ এমন আছে দেখবেন যারা আল্লাহর জিকির করে মজা পায়। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। ও মুসলমানের জন্যে আমাদের মনে রাখতে হবে, ইবাদত করতে হবে আল্লাহর। এই আল্লাহ পাকের ইবাদত আমাদের করার জন্য আল্লাহ তাআলা দুনিয়ায় পাঠিয়েছেন, আর কারো ইবাদত করা যাবে না। ঠিক কিনা বলেন? লা তাআতা লি মাখলুকিন ফি মাসিয়াতিল খালেক। কেউ যদি আল্লাহর ইবাদত থেকে আমাদেরকে দূরে সরাইতে যায়, তার কাছে যাওয়া যাবে না। ঠিক কিনা বলেন? তার কাছে যাওয়া যাবে না। আর এই ইবাদত কবুল হওয়ার জন্য তিনটা শর্ত আছে মূলত। কয়টা শর্ত? কথা কয় না, কয়টা? এটাই আমার ওয়াজ। কয়টা শর্ত? তিনটা। এক নম্বর, ইবাদত করতে হবে ঈমানের সাথে। কিসের সাথে? ঈমানের সাথে। যদি আপনি ঈমানের যদি ঠিক না হয়, এই ইবাদত কোনো আল্লাহর দরবারে কবুল হবে? কথা কয় না, কবুল হবে? কবুল হবে না। এজন্য ইবাদতে ভেজাল ঢুকছে, শিরিক ঢুকছে, বেদাত ঢুকছে, কুফর ঢুকছে। এটার থেকে বের হইলেই আপনার ইবাদত ইবাদত হবে, অন্যথায় হবে না। কথা বুঝতে পেরেছেন? এই জন্যই আমাকে এটার থেকে বেরিয়ে আসতে হবে। যখন আপনার ইবাদতে সুন্নাত থাকবে, রসুলের পাবন্দি থাকবে, ঈমানের সঙ্গে ইবাদত হবে, নামাজে দাঁড়াবেন, নামাজে দাঁড়ায়া জান্নাত দেখা যাবে, নামাজে দাঁড়ায়া আল্লাহর তৈরি জান্নাত দেখতে পারবেন। চিল্লা এখন আল্লাহু আকবার। সাহাবীরা দেখছেন, আমাদের আকাবের বুজুর্গরা দেখেন, কেমনে দেখেন? ওই যে ঈমানটাকে শুদ্ধ করছে, শুদ্ধ করে তারপরে তারা নামাজ পড়ে। এই জন্য ঈমানের ভেজাল রাখা যাবে, ভেজাল রাখা যাবে না। এই ঈমান কই শিখবেন? কি মনে করেন? খেলা শিখতে হয়, পড়া শিখতে হয়, কোনো কিছু শিখা ছাড়া হয় না। হয়? কোনো কিছু শিখা ছাড়া হয় না। ঈমান শিখার জন্য আপনাকে তবলিগে যাইতে হবে, হক্কানি পীরের কাছে যাইতে হবে, ঈমান শিখার জন্য মাদ্রাসার ওলামায়ে কেরামের কাছে যাইতে হবে। ঠিক কিনা বলবেন? আমাদের ঈমান তো নড়ে সরে বরে, কথা কয় না।
ঈমান কি করে? নড়ে চড়ে। এই ঈমান দিয়ে হবে না, এই ঈমান দিয়া বাতিলের মোকাবেলা করা যাবে না। ঈমান তো এমন হইতে হবে, কেউ আমার সঙ্গে থাকুক আর না থাকুক, আমার সঙ্গে কে আছে? জোরে কয় না রে, আরো জোরে, আমার সঙ্গে কে আছে? ছোট্ট একটা ওয়াকিয়া শোনাবো, শোনাবো? জানি না সময় হয় কিনা। হযরত আবু হযরত সালমান ফার্সি, কি নাম? জোরে কোন কি নাম? সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু। বয়োবৃদ্ধ বয়সের মধ্যে তিনি ঈমান আনছেন, অনেক বছর হায়াত পাইছেন। কোন কোন কিতাবে পাওয়া যায় আড়াই শত বছর বয়স। কত? জোরে কোন কত? আড়াইশো বছর। এমন এক বয়সে তিনি ঈমান আনছেন। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুরে ইয়েমেনের গভর্নর করে পাঠাইছে। অথচ ইয়েমেনবাসী পত্র লিখছিল যে আমাদের দেশে দুর্নীতি হয়, চাঁদাবাজি হয়, চুরি হয়, ডাকাতি হয়, মজবুত দেখা একটা পালোয়ান দেখে একটা গভর্নর পাঠান, পাঠাইছে বুড়া বেড়ারে। কারে? কথা কয় না, কারে? বুড়া। আড়াইশো বছরের মানুষের দাড়ি চুল সব পাইকা যাওয়ার কথা না, সব পাইকা গেছে। তো ইয়েমেনবাসী সব রিসিভ করার জন্য দাঁড়াইছে, গভর্নর আসতেছে। আমি সংক্ষেপে বলতেছি, আমাদের গভর্নর আসতেছে, অপেক্ষায় দাঁড়াইছে। সাইয়া দেহে এই বেড়া দিহি বুড়া, ফাড়াইছি হইল, পত্র দিছি জুয়ান বেড়া ফাড়ানোর লাগে, ফাড়াইছে কি বুড়া। তো এবার হুজুর ডাক দিয়া কয়, হুজুর আপনি কি আমাকে এলাকার বাউ বিত্তার জানেন কিছু? কয় কি সমস্যা? কয় চুরি ডাকাতি খুন খারাপি রাহাজানি সব কিছুতে ভরা, এটার জন্য একটু শক্ত ভূমিকা পালন করতে হবে যেন এগুলি আর না হয়। হুজুরে কয় আর হইতো না। সুবহানাল্লাহ কইতেন না? কি কয়, আর হবে না? অনেকে মনে করে হুজুররা বুঝি দেশ চালাই পারতো না, কথা কয় না। এই যুগে বহু বড় বড় নবী রাসূলরা দেশ না গোটা বিশ্ব চালাইছে, কথা কয় না। সুলাইমান আলাইহিস সালাম বাদশা ছিলেন, বাদশা, এমন বাদশা, আরে আমার তোমার আমার নেতার পিছে হাজার হাজার গাড়ি না, শত শত দুই চার পাঁচটা গাড়ি, কথা কয় না। এর পিছে লাখ লোক। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা তখ্ত ছিল, এই তখ্তের মধ্যে লক্ষ এমপি মন্ত্রী লইয়া জেনে খুশিতে সেইখানে চলে যেতে পারত। সুবহানাল্লাহ। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনিও বাদশা ছিলেন, ছিলেন না? আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও বাদশাহিত্ব করেছেন, ওমর রাদিয়াল্লাহু আনহু তিনিও বাদশাহিত্ব করেছেন। এমন খলিফা ছিলেন যে বাঘ আর হরিণ এক ঘাটে পানি খাইছে। কথা বলেন না কেন? এটা ইমানের বলে। কিসের বলে? ইমানের বলে। হযরত সালমান ফার্সি কয় আর হইতো না।
তো এবার লোকেরা কইতেছে, এতক্ষণ তো মনে করছিলাম বুড়া হইল মাথাটা বুঝি ঠিক আছে, এখন তো মাথা যাই যাই অবস্থা, কয় আর হইতো না। হুজুর ডাক দিয়া কয়, হুজুর এ পাহারাদার কারে রাখবেন? যারা পাহারাদারি করে এটা কন্ট্রোল করবে, পাহারাদার কারে বানাবেন? আল্লাহু আকবার বলার জন্য রেডি হন। রেডি? হযরতে সালমান ফার্সি কয়, এটার পাহারাদার রাখমু জঙ্গলের বাঘরে। হয় নাই আবার? জোরে কন, আরো জোরে। এইবার লোক কয়, হুজুর মাথা তো আপনার পুরোই গেছে, জঙ্গলের বাঘে পাহারা কেমনে দিত? কথা কয় না। বাঘের লগে কোনো কথা টথা হইছে? সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু বলতেছে, বাঘের সঙ্গে কোনো যোগাযোগ হয়েছে? আমাগো দেশে যেই পরিমাণ দুর্নীতি চলে হুজুর, এটা চলতো না। আমাগো দেশেও এরম দুর্নীতিবাজ আছে না নাই? টেয়ার কোনো হিসাব নাই, ব্যাংক খালি করে লাইছে, বেগম পাড়া গিয়ে বাড়ি করে লাইছে। কথা কয় না। সালমান ফার্সি কয়, বা এবার আল্লাহ আকবর বলার জন্য আরো জোরে করে রেডি হইবে। সালমান ফার্সি ডাক দিয়া কয়, বাঘের লগে তো কথা হয় নাই, তবে বাঘের মালিকের সঙ্গে কথা হয়েছে। কথা বুঝছেন? ওয়ামাইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহ। মনে রাখতে হবে, আল্লাহর প্রতি যদি কেউ ভরসা রাখে তার জন্য কে যথেষ্ট? জোরে বলেন, কে যথেষ্ট? আল্লাহ সৈন্য দেখে না, সামর্থ্য দেখে না, টাকা দেখে না, পয়সা দেখে না, আল্লাহ বান্দার কলিজা দেখে। যদি কলিজাটা যদি ঠিক হয়, আমার আল্লাহ তার সাহায্যকারী হয়, ঠিক কিনা বলেন? এইভাবে মুসলমান, আমি যদি একা যদি মেহনত শুরু করে দেই, আমি যদি মনে করি যে আমার সঙ্গে কেউ আসুক আর না আসুক, আমি হকের কথা বলবো, কেউ মানুক আর না মানুক, বলে যাব, এতে যদি জীবন যায় যাক, ফাঁসির কাস্টে ঝুলতে হয় ঝুলবো, তবু আল্লাহর দাওয়াত দেওয়া ছাড়বো না, ঠিক কিনা বলে? বুঝতে পেরেছেন? তো সেই আল্লাহর প্রতি ঈমান আর আস্থা আর বিশ্বাস, এই এই ঈমান যখন মোকাম্মেল হবে তখন আপনি ইবাদতে স্বাদ পাবেন, নয়তো স্বাদ আসবে। কথা বুঝতে পেরেছেন? ইবাদতের স্বাদের জন্য মোকাম্মেলে ঈমান যখন হবে তখন আপনার ঈমানের স্বাদ আসবে, মজা আসবে, অন্যথায় আসবে না। এই জন্য ঈমানটার আগে ঠিক করবেন, ঠিক তো? সাহাবীরা কি কয়? তাআল্লামনাল ঈমান সুম্মা তাআল্লামনাল কোরআন। আগে আমরা ঈমান শিখছি, তারপরে কোরআন শিখছি। বলেন না আল্লাহু আকবার। এই ঈমান আগে ঠিক করেন।
দ্বিতীয় নম্বর, ইবাদত বিশুদ্ধ হওয়ার জন্য, ইবাদত কবুল হওয়ার জন্য আপনার আরেকটা কাজ লাগবে। সে কাজটা হলো নবীর তরিকা। নবীর তরিকা ছাড়া যদি কেউ ইবাদত করে, সেই ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। এর একটা ছোট্ট উদাহরণ দিব, খেয়াল করে শুনবেন। মাগরিবের নামাজ ফরজ কয় রাকাত? কয় রাকাত? তিন রাকাত ফরজ। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজের কথা বলছেন, কিন্তু কোন নামাজ কয় রাকাত এই কথা আল্লাহ কোরআনে বলেন নাই। এই কথা বলছেন রসুল হাদিসের মধ্যে, কথা বলে না। রসুলুল্লাহ এই কথা হাদিসের মধ্যে বলে গেছেন। আমাদের দেশে এক শ্রেণী, এক শ্রেণীর ইমানদার এমন বেরিয়েছে, এক শ্রেণীর ইমানদার বেরিয়েছে এমন, তো আমরা কোরআন মানি, নবীর হাদিস মানি না, কথা বলে না। এদেরকে নাকি আবার আহলে কোরআন কয়, নাউজুবিল্লাহ, জোরে খান। মনে রাখবেন, শুধু কোরআন মানলে হবে না, কোরআনের সঙ্গে রসুলকেও মানতে হবে। আল্লাহকে বাদ, রসুলকে বাদ দিয়া আল্লাহ পাওয়া কশিনকালেও সম্ভব নয়। এজন্য ইবাদতের কবুল হওয়ার জন্য আমার আরেকটা যেটা লাগবে সেটা হচ্ছে কার তরিকা? রসুলের তরিকা। মাগরিবের নামাজ কয় রাকাত গো কইছিলাম? কার কথা কয় না, কয় রাকাত? এখন একবার চিন্তা করছে, তিন রাকাত কে লেগা পড়তাম, চার রাকাত পড়া লাই, বুঝাইতে পারি কয় রাকাত পড়তো? হ্যাঁ, চার রাকাত পড়ছে। আচ্ছা কন্ত দেখি, বাহ্যিক দৃষ্টিতে সে কি গুনার কাম করছে? বাহ্যিক দৃষ্টিতে গুনার কাম করে নাই তো। সে একটা রাকাত বেশি পড়ছে, একটা রুকু বেশি দিছে, দুইটা সেজদা দিছে, সুবহানাল্লাহ কইছে, সুবহানা রব্বিল আজিম কইছে, সুবহানা রব্বিল আলা কইছে। বাহ্যিক দৃষ্টিতে তো সোয়াবের কাম করছে, কিন্তু ফতুয়া বলে, মাসালা বলে তার নামাজ কেন নবীর তরিকায় হয় না? বুঝাইতে পারি না। কার তরিকায় হয় নাই? নবীর তরিকায় হয় নাই। নবীর তরিকায় না হইয়া ইবাদত দেখতে যতই সুন্দর হোক সেটা বেদাত, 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 সেটা হবে না, হবে না, হবে না, আল্লাহর দরবারে কবুল হবে না। বুঝাইতে পারলাম? কারণ আল্লাহ তাআলা নিজেই বলছেন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। আল্লাহ নিজেই বলেছেন মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ রাসূল যা করছে করো, নবী যা ছাড়ছে সব ছাড়ো, ঠিক কিনা বলো? তাহলে ইবাদতের মধ্যে নবীর তরিকা লাগবে কি লাগবে না? লাগবে। তাহলে ইবাদত কবুল হওয়ার জন্য দ্বিতীয় নম্বর শর্ত পাইলাম নবীজির তরিকা। এবার তিন নাম্বার শর্ত, এটাই শেষ। তিন নম্বর শর্ত হলো ইবাদত কবুল হওয়ার জন্য আমাকে হালাল রুজি বক্ষণ করতে হবে। হারাম মাল খাইলে ইবাদত কবুল হবে? আচ্ছা বলেন তো দেখি, আমাদের দেশে হারাম খোর আছে না নাই? কথা কয় না, জোরে কন, আরো জোরে। আছে। হারাম খোর, হারাম খাইলে ইবাদত কবুল হবে? কবুল হবে না। আল্লাহ কি কয়? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। এতবার উঠা সোজা করলেন জেহেন নড়া যায়। আল্লাহ তাআলা বলতেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা। আল্লাহ বলেন হে ঈমানদারেরা, হালাল রুজি খাইবা, হারাম খাইবা না। কার কথা? আল্লাহ রব্বুল আলামিন বলেন হালাল খাবি, হারাম খাবি না। কিন্তু দেখা যায় আমাদের সমাজের মধ্যে সুদখোর ঘুষখোর আছে, হারাম খাইয়া বাইয়ের সম্পদ খাইয়া বোনের সম্পদ খাইয়া এই বেড়া এখন মসজিদ বানায় দিছে, কয় মাশাআল্লাহ আমি কাম করছি। কথা কয় না, অথচ বেড়ার বাইয়ের হক দেয় নাই। কথা কয় না, তার ভাতিজা এতিম, তার হক দেয় নাই, বোনের হক দেয় নাই। বোনের হক আছে না নাই? বোনের হক দেয় নাই। এটা যদি কেউ না দেয়, কোনো ভাই যদি বোনের হক না দেয়, বলেন তো দেখি তার ইবাদত কবুল হবে? বোনের হক নাই, বোন রে কয়, বোন রে বাপটা মরে গেছে, তুই বুঝি আর সম্পর্ক রাখতি না। কথা কয় না, আছে না নাই? বোন আইসা সম্পদ চাইলে কয় তুই বুঝি আর রাখতি না। এরকম বহুত ভাই আছে। মনে রাখবেন, আপনি মসজিদ বানান না, আপনি যদি খানা একাবার গিলাফ লাগায় দেন, আপনার কোনো ইবাদত কবুল হবে না। কথা বলেন না কেন? এই বান্দার হক আগে আদায় করতে হবে। এই যে আপনি হারাম খায়া হারাম খেয়ে খেয়ে আপনার ধন সম্পদ বানাইছেন, আপনার রক্ত বানাইছেন, কশিন কেন কোনোদিন আল্লাহর কাছে আপনার ইবাদত কবুল হবে না। ঠিক কিনা বলেন? আমাদের দেশে সুদি কারবার আছে না নাই? এটা হালাল না হারাম? কতক্ষণ হালাল না হারাম? দেখবেন আমাদের দেশে সুদ খাওয়ানোর জন্য কিছু কিছু ছোট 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 সুদের ভান্ডার আছে, আছে না নাই? এটা বেড়ি গো কাছে গিয়া কইব, কি গো খালা, সারাদিন তো আপনি একলা একলা বইয়া থাকেন, একটা কিছু করেন। কি তা করতাম, টেহা নাই। কয় দুইটা গরু কিনা দেই, দুইটা গরু কিনা দে, দিছে দুইটা গরু কিনা। এই বেডি অহন গরু ফালে ফালে হঠাৎ কইরা গরু গেছে গা মইরা, অহন কিস্তির টেহার দিতারে না। বেডিরে কয় আমনে জানা আপনার বাড়ি লইয়া আমরা যাই। কথা কয় না, জোরে কন না কেন, আসে না নাই? আরেকটা দুই পোলা তাহে বিদেশ, অন মায়ের বাপের টেহা পাঠাইছে দশ হাজার, প্রত্যেক মাসে দশ হাজার করে টেহা পাঠায়। গ্রাম দেশ তাহে, দিনাজপুর তাহে, সবজি টবজি সব সস্ত, ঢাকা শহর না বেশি দাম। গ্রাম দেশে তো সবজির দাম কম না, দুধের দাম তিরিশ টাকা চল্লিশ টাকা, ঢাকা হইলো একশো টাকা। কথা কয় না, কিনা খাইতে দশ হাজার টাকা লাগে না, দুই হাজার টাকা হইলেই মোটামুটি বুড়া বেডির চলে। এখন বুড়া বেডি চিন্তা করছে এই টেহাডি আমরা না ভাঙ্গা লন জমাই, জমাইছে চার পাঁচ মাসের টাকা একলগে হইছে, পরে কয় কি লন এই টেহাডি আমরা লাগাই দেই।
লাগাই দেয়, বুঝেন? এটা আমার গাজীপুরের বাসা, লাগাই দেয়। কই কই লাগাইবো? কয় সুদে লাগাই দেয়। কথা কয় না, আসে না নাই? বলেন তো দেখি, এমন বুড়া বুড়ি যদি খানায় কাবা দুইজনে দৌড়ে দৌড়া তওয়াফও করে, তার তওয়াফ কবুল হবে? কেন হবে না? হারাম খোর। কথা কয় না, জোরে বলেন কি খোর? হারাম খোর। এই হারাম খোরের সঙ্গে যদি সমাজবাসী আলাদা করে দেয়, বেটা তুই সুদ খাস, তোর লগে আমাগো আর কোনো সম্পর্ক নেই, এরা আলাদা করে দেন। একটা সুদ খোর আলাদা করে দিবেন, দেখবেন সব সুদখোর ঠিক হয়ে যাবে। কথা কয় না। একটা ঘুষখোর আলাদা করে দেন, দেখবেন সব ঘুষখোর ঠিক হয়ে যাবে, ঘুষ খাওয়া বন্ধ হয়ে যাবে। ঠিক কিনা আওয়াজ দিয়া খা। মনে রাখবেন, হারামে কোনোদিন আরাম নাই, হারামে আরাম নাই, বেরাম। এই জন্য হারাম খাওয়া যাবে না, তাহলে ইবাদত কবুল হবে না। তাহলে ইবাদত করতে হবে কার? আল্লাহ। কতক্ষণ? কথা কয় না, মৃত্যুর আগ পর্যন্ত, হায়াত আছে যতক্ষণ ইবাদত করতে হবে ততক্ষণ করবো তো ইনশাআল্লাহ। হাত তোলেন, নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর। আল্লাহ কন্যা, আল্লাহ তুমি আমাদের ইবাদতকারী বানায়া দাও, তুমি আমাদের গোলাম বানায়া দাও, আয় আল্লাহ তোমার সঙ্গে আমাদের সম্পর্ক করায়া দাও। আমিন কন, আমিন। তাইলে ইবাদত করব আল্লাহর মৌত পর্যন্ত। ইবাদত কবুল হওয়ার জন্য শর্ত হইল তিনটা। এক নম্বরের শর্ত হলো ঈমান, দুই নম্বরের শর্ত নবীর তরিকা, তিন নম্বরে হালাল রুজি। তিন নম্বরে কি? হালাল রুজি। করবো তো ইনশাআল্লাহ, আল্লাহ তৌফিক দিক। আমাদের আজকের মাহফিলের প্রধান আকর্ষণ বাংলাদেশ না শুধু, বাংলাদেশের বাইরেও বহু দেশে তিনি সফর করেছেন। আলহামদুলিল্লাহ, আমার বন্ধুবর খুব মহাব্বত করেন, আমারে এই মাহফিলে ঢুকাই দিছে। আমি বক্তা বেশি সুবিধা না, মানছে নিতে চায় না, কথা বুঝছেন? এই জন্য খুব কইয়া বিল্লা এই মাহফিলও আইছি, আরেক মাহফিলও নিচই না, তারপরও দোস্তের ফিট ছাড়ছি না। কারণ একটা হক কথা বইলা কোনো মানুষ যদি আমার হক কথা শোনার পর যদি সে হেদায়েত পায়, এটা আমার নাজাতের কারণ হইব, ঠিক কিনা কন? এই আশায় এই বাসনায় আসছি। আমার খুব মহাব্বতের জিগরি দোস্ত, অনেক সুললিত কণ্ঠ, আমার তো ফাড়া ফাড়া কণ্ঠ, কথা বুঝছেন? অনেক সুন্দর ওয়াজ করে মাশাআল্লাহ, সবাই শুনবেন। বাইরে যারা দাঁড়ায় আছেন আপনারা থাকেন না, সবাই চলে আসেন। ওয়াজ দীর্ঘক্ষণ হবে না, আমি আমার সময় মতো শেষ করছি, কিন্তু আলোচনা শেষ হয় না, কথা ঠিক না? শেষ হয় না। বাইসে থাকলে যদি আল্লাহ রিজিক রাখে, আবার কোনো সময় যদি দেখা হয়ে যায়, কথা হয়ে যায়, তাহলে হয়তো এইখান থেকেই আবার শুরু করব ইনশা আল্লাহ। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ।